জনবল সংকট সামাল দিতে নতুন প্রযুক্তির সংযোজন করেছে 911 কল সেন্টারগুলো। নতুন এই প্রযুক্তি ব্যবহার করে মোবাইলে অ্যাপের মাধ্যমে সহায়তা চেয়ে ফোন করা ব্যক্তির সাথে সরাসরি ভিডিও কলে যুক্ত হবেন কমিউনিকেটররা। এরই মধ্যে দেশের ২৫টি স্টেটে এই প্রযুক্তির পরীক্ষামূলক ব্যবহার শুরু হয়েছে।
ফ্লোরিডা উপকূলে এই নারীর স্বামী স্পিডবোট থেকে পড়ে যাওয়ার পর তিনি 911-এ ফোন করে সহায়তা চান। স্পিডবোট বন্ধ হয়ে গিয়ে এক জায়গায় আটকে ছিলেন তিনি। পরে 911-এর অপারেটর ভিডিও কলের মাধ্যমে তাকে নির্দেশনা দেন। নতুন প্রযুক্তি ব্যবহার করে ভিডিও ফিচারের মাধ্যমে এখন কল করা ব্যক্তির সাথে সরাসরি যুক্ত হতে পারবেন অপারেটর। এই ক্ষেত্রে র্যাপিড ডিপ্লয় নামক একটি অ্যাপের সাহায্য নেওয়া হচ্ছে। এই অ্যাপের সহায়তা নিয়েই ওই নারীকে তার বোট চালু করতে সহায়তা করার পাশাপাশি তার স্বামী যেখানে পানি থেকে পড়ে গিয়েছিলেন সেই জায়গায় যাওয়ার সঠিক দিক নির্দেশনা দিয়েছিলেন অপারেটর। দেশের 911 কল সেন্টারগুলোতে কর্মরত টেলিকমিউনিকেটরদের জন্য এই মোবাইল অ্যাপটি বেশ কার্যকর প্রমাণিত হয়েছে। জিপিএস ব্যবহার করে কলারের অবস্থান শনাক্ত করে অ্যাপটি। এরপর তার কাছে ভিডিও কলে রিকোয়েস্ট পাঠায়। সে রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলেই কলারের মোবাইল ক্যামেরার মাধ্যমে সরাসরি সেখানকার পরিস্থিতি দেখা যায়। দেশের 25টি স্টেটের 1500-র বেশি 911 কল সেন্টারে এই প্রযুক্তির পরীক্ষামূলক ব্যবহার চলছে। আর্লিংটন কাউন্টি ইমার্জেন্সি কমিউনিকেশন সেন্টারের অ্যাডমিনিস্ট্রেটর জেকব সর বলছেন, জনবল সংকটের কারণে তাদের অনেক সময় সমস্যার সম্মুখীন হতে হয়। ইন্টারন্যাশনাল একাডেমিজ অফ ইমার্জেন্সি ডিসপ্যাচের এক প্রতিবেদন বলছে, 2019 থেকে 2022 সালের মধ্যে ইমার্জেন্সি কল সেন্টারগুলোতে গড়ে 25% পদ খালি ছিল। একজন দক্ষ টেলিকমিউনিকেটর গড়ে তুলতে গড়ে $100,000 খরচ হয় বলে জানান জেকব। তিনি মনে করেন, প্রশিক্ষণ শেষ হওয়ার পর যতদিন সম্ভব একজন টেলিকমিউনিকেটরকে কর্মস্থলে রাখতে পারা উচিত। আর্লিংটন কল সেন্টারের কমিউনিকেটররা মনে করেন, প্রযুক্তির এই সংযোজন তাদের কাজের চাপ অনেকটাই কমিয়ে দিয়েছে। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।